সকাল হলেই গরম গরম চায়ের সঙ্গে টাটকা খবরের কাগজের গন্ধ না মিশলে অনেকের দিনই শুরু হতো না। আজ অনলাইনের যুগে কমছে খবরের কাগজের চাহিদা। অনলাইনেই খবর জানতে পারছেন মানুষজন, ফলে জীবিকার সংকটে পেপার বিক্রেতারা।
মোটামুটি 20 বছর হবে, 20 বছর ধরে পেপার বিক্রি করছি। এখন তো বাজার ডাউন হয়ে গেছে পেপারের।
কেন ডাউন কেন হচ্ছে?
বাজার তো এখন নেটের যুগে আর পেপার তো বিক্রি নাই এখন। আর আমরা এখন কী করবো কোনো বুঝে পারছি না।
আগে কিরকম বিক্রি হতো পেপার?
আগে ভালো বিক্রি হতো, আমাদের ঘর সংসার চলতো, এখন তো চলছে না, আর অসুবিধা হয়ে গেছে।
তো হঠাৎ বিক্রি কমে যাওয়ার কারণটা কি?
কারণ বাজারে এখন আর বিক্রি হতো না, পেপার মানুষ পড়তে খুঁজছে না। মোবাইলে ইয়ে আছে না, মোবাইলে আপনার নেটের জন্য অসুবিধা হচ্ছে। এখন নেটে সবাই দেখছে, এখন পড়াপড়ি কেউ ইয়ে করছে না, মোবাইলে ব্যস্ত থাকছে মানুষ।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত দত্ত।
প্রযুক্তি দ্রুত উন্নত হচ্ছে, সঙ্গে সঙ্গে পাল্টে যাচ্ছে মানুষের অভ্যাস। মোবাইল হয়েছে সস্তা, গ্রামে গঞ্জেও ইন্টারনেট সহজে মিলছে। 5G network অধিকাংশ মানুষকে অনলাইন খবর পড়তেই অভ্যস্ত করে দিয়েছে। এর সরাসরি প্রভাব পড়ছে খবরের কাগজের বিক্রিতে। সংকটের মুখে পড়েছেন পেপার বিক্রেতারা।
এখন তো পেপার সব সোশ্যাল মিডিয়ায় দেখছে, আর আমাদের যে পেপার আসতো তার পরিমাণে এখন 10% পেপার চলে।
কেন এই সমস্যাটা কেন হচ্ছে?
অবশ্যই সোশ্যাল মিডিয়ায় সব
আগে দেখে নিচ্ছে। আগে কি পেপার অনেকে নিত এখানে ঝালদাতে?
অনেকে চলতো, যেমন আমারই চলে আসতো মোটামুটি 2000 পেপার আসতো, এখন 200 পেপার আসে।
কি পরিস্থিতি কি তাহলে এখন আপনাদের?
পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম নরেশ গড়াই।
করোনার অভিশপ্ত কালের পর আমূল বদলে গেল পরিস্থিতি। লকডাউনে গৃহবন্দী থাকাকালীন বদলে গেল মানুষের অভ্যেস। মোবাইল ফোনের দাসত্ব স্বীকার করে ফেলেছে মানুষ, আর সমাজ মাধ্যমে ভাইরাল সমস্ত খবর। ফলে আগের তুলনায় এখন বিক্রি অনেকটাই কমে গেছে। গুটিকতক বয়স্ক মানুষই নিয়মিত খবরের কাগজ পড়েন। নতুন প্রজন্মের কাছে কাগজের খবর প্রায় অচেনা। আগে যেখানে কারোর 2000 থেকে 1000 কপি পেপার বিক্রি হতো, এখন তা কমে দাঁড়িয়েছে মাত্র 200 কপিতে।
আমি 15 বছর থেকে এই কাজটা করছি। আমার বয়স যখন 15 তখন থেকে। আজকে কিরম বলে প্রায় 40 বছর 45 বছর মতো কাজ করা হয়েছে। এখন পেপারের বাজারটা খুবই খারাপ।
কারণটা?
কারণ এই মোবাইলের নানা রকমের সব এড ফেড ইয়া সব পাওয়া যাচ্ছে নেট সেট দিয়ে, তার জন্যে।
আগে কিরকম বিক্রি হতো পেপার?
আগে প্রচুর ভালো বিক্রি হতো, এটা সংসার চলতো।
এখন কি সমস্যা হচ্ছে?
ওই কেউ ইয়ে করতে খুঁজে নেই যে একবার ইয়া, এখন যে পুরানো যারা আছে তারাই কিছু লোক পড়ছে, নতুন করে কেউ তো নিচ্ছে না।
কি নাম আপনার?
তপন কয়াল।
আগেকার তুলনায় করোনা আগে যে কাগজটা ছিল তার থেকে মোটামুটি 30% কাগজ কমে গেছে।
আগে কিরকম বিক্রি হতো?
আগে তো ডিজিটাল ছিল না বা মোবাইল ছিল না, এখন মোবাইলে সব খবর পাই যাচ্ছে। তবে হ্যাঁ, মোবাইলের খবর আর পেপারের খবর মধ্যে আসমান জমিন তফাৎ আছে।
মোবাইলে শুধু ঢক থাকে, কোনো থাকে না। কিন্তু পেপার, একটা পেপারের মধ্যে যেটা থাকে সেটা ছোট বাচ্চার থেকে বয়স্ক পর্যন্ত সব জিনিস থাকে। ছোট বাচ্চার কার্টুন থাকে, বিজনেস যে করে তার জন্য বিজনেস আছে, বয়স্ক লোকের খবর আছে, সমস্ত রকম শেয়ার বাজার আছে, সমস্ত কিছু একটা পেপারের মধ্যে। আর পেপারে খুব একটা বিশেষ দাম নয়, 5 টাকা মাত্র দাম। আর একটা কি না, শিক্ষিত ফ্যামিলি একটা পেপার দরকার, তা না হলে শিক্ষিত কী করে বোঝা যাবে যে এটা ফ্যামিলিটা শিক্ষিত বলে?
কি নাম আপনার?
গোপাল দত্ত।
ঝালদায় বর্তমানে প্রায় 20 থেকে 25 জন পেপার বিক্রেতা রয়েছেন। সবাই একই সমস্যার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। এই প্রবণতা চলতে থাকলে একদিন হয়তো খবরের কাগজের অস্তিত্বই হারিয়ে যাবে। ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.